ব্রেক কত প্রকারের হয়? দুই প্রকারের। ব্রেকের একটা হয় ড্রাম, একটা হয় ডিস্ক। ডিস্কে থাকে কি? প্যাড। ড্রামে থাকে কি? শু। যেটা শু থাকে সেটা ড্রাম, যেটা প্যাড থাকে সেটা ডিস্ক। তাহলে এটা আমরা কি পেলাম? ড্রাম, সামনে আছে ডিস্ক, ঠিক আছে? তাহলে এটারে বলে ব্রেক ড্রাম, এটারে বলে স্টিক বোল্ট, এটা অ্যাক্সেল, এটা ডাস্ট কভার। পেলাম? ব্রেক শু আছে এই ড্রামের ভিতরে, এর ভিতরে আছে ব্রেক শু, আর ব্রেক শুর মাথায় আছে কি? Wheel cylinder. Wheel সিলিন্ডারের প্রেস করলেই ব্রেক শু ড্রামে গিয়ে ঘর্ষণ খায়, কি বলে, চাকাকে থামায় দেয়। তাহলে এটা ঘোরে, এটা ডাস্ট কভার, এ কিন্তু সেম সেম, কিন্তু লেগে যায় না।
আলাদা।
লেগে গেলে শব্দ হবে না? এখানে কি শব্দ হয়? একদম অল্প একটু গ্যাপ, এই গ্যাপটুক কিন্তু খুবই জরুরি। এইখানে যেটুকু এখন ফ্রি ঘুরছে না, অল্প একটু ফ্রি প্লে, এইটার নাম হচ্ছে ফ্রি প্লে। ব্রেক শুও আছে, ড্রামও আছে, মাঝে যতটুকু জায়গা নিয়ে ঘুরছে যে গ্যাপটুকু, এই গ্যাপটুকুর নাম হলে ফ্রি প্লে।
জি স্যার।
আচ্ছা, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এটার নাম কি? স্প্রিং।
স্প্রিং
এটার নাম হলো লিপ স্প্রিং, যেটা শক অ্যাবজর্বারের কাজ করে।
কাজ করে।
এখন শক অ্যাবজর্বারের লিপ স্প্রিং পূর্ণাঙ্গ ঝাঁকুনি রোধ করতে পারে না। পূর্ণাঙ্গ ঝাঁকুনি রোধ করার জন্য এখানে কি স্টিক অ্যাবজর্ভার লাগাই দিছে একটা, দেখতে পাই?
জি স্যার।
এটা হচ্ছে শক অ্যাবজর্ভার আর এটা লিপ স্প্রিং। হ্যাঁ, এটার নাম হচ্ছে you bolt, You bolt.
জি স্যার। You bolt.
এটা ক্লাম, এটা you bolt.
এই দুইটা you bolt.
হ্যাঁ, এটা দুই পাশে একই একই জিনিস দুই পাশে লাগানো আছে।
ওকে।
এখন ব্রেক মাস্টার সিলিন্ডার আমরা দেখছি না সামনে, ব্রেক মাস্টার সিলিন্ডারের কাছ থেকে দুইটা তার আসছে না, মানে পাইপ, দুইটা পাইপ এসে কোথায় গেছে?
জি স্যার।
এবিএস এ।
এবিএস, এবিএস থেকে চারটা।
এবিএস থেকে চারটা তার আসছে। এই চারটা পাইপলাইন এসে কি করছে, চারটা চাকায় সংযুক্ত হয়েছে।
জি স্যার।
এই যে যে মানে এটা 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 একটা ফ্লেক্সিবল পাইপ। এটা ফ্লেক্সিবল করার কারণ হচ্ছে কখনো কোথাও বাড়ি লেগে, গুঁতা লেগে যাতে ভেঙে না যায়। স্টিলের পাইপ হলে কি চাঁড় চাঁড় খেলে, বাড়ি খেলে ব্যাকা হয়ে যাবে বা ভেঙে যাবে, যার কারণে এখানে ফ্লেক্সিবল একটা প্লাস্টিক বা রাবারের পাইপ দিয়ে দিছে, নাইলন রাবার। এর উপরে আছে কিন্তু সেম পাইপ, দেখা যায়? এইখানে কোনো রকম লিকেজ হবে না। যদি কোনো রকম লিকেজ হয় তাহলে এটা কি হবে?
ব্রেক ফেল করবে। ব্রেকের ব্রেক লাইনে কি হবে? হাওয়া ঢুকে যাবে, তখন ব্রেক অকার্যকর হয়ে যাবে। তাহলে এখন এই যে জিনিসগুলো দেখলাম, নামগুলো জানতে পারছি, মনে রাখতে পারবো? এখন এই যে জায়গাটা না, উপর দিয়ে যে জায়গাটা, মাড গার্ড, হ্যাঁ, এই জায়গাটা সবসময় পরিষ্কার রাখা জরুরি। একমাত্র ময়লা হয় কিসে? গাড়ির চাকাতে। চাকা থাকে মাটির সঙ্গে, মাটির ময়লাগুলো কি করে গাড়িতে তুলে নিয়ে আসে, সেটা কাদা, ধুলা, মানে ময়লা যা বলেন, এটা চাকার মাধ্যমে এখানে উঠে আসে। প্রতিদিন যদি আমি এই জায়গাটা পরিষ্কার রাখি তাহলে কি আমার জায়গাটা ক্লিন থাকবে না? দেখতে সুন্দর লাগবে। আর এই জায়গাটা যদি অল্প ময়লা আমি পরিষ্কার করি তাহলে আমার অল্প পরিশ্রম হবে। যখন পাঁচ দিন পর, এক সপ্তাহ পর, এক মাস পরে পরিষ্কার করতে যাব, তখন এই ময়লাটা কি অনেক বেশি, পরিশ্রমটা বেশি হবে না? এই জন্য প্রতিদিনের কাজ আমাদের প্রতিদিন করা উচিত। নিজের কাজ যদি প্রতিদিন নিজে নিজে করি তাহলে কি হবে, এটা অল্প পরিশ্রমে আমি ফিডব্যাক বেশি পাবো। ঠিক আছে? এখন।